নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে একদম কিছু কার্ডিগানস আর থাকছে কিছু জ্যাকেটের মধ্যে। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটা ইউনিক ডিজাইনের মধ্যে, পঞ্চু স্টাইলের মধ্যে থাকবে, এরকম দারুণ সুন্দর কালারের মধ্যে থাকছে আর দারুণ সুন্দর প্রিন্ট করা থাকছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটার মধ্যে কিন্তু সাইজ আর কালার আপনারা পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখুন, এটা একদম সফটনেস এর মধ্যে রয়েছে, একদম সফটনেস এর মধ্যে থাকবে, দারুণ সুন্দর ডিজাইন করা রয়েছে, এরকম এরকম পুঁথি দেওয়া থাকবে, দারুণ সুন্দর বোতাম সিস্টেম থাকবে, ফুল স্লিভের মধ্যে রয়েছে। এটার মধ্যেও কিন্তু আপনারা কালার আর সাইজ প্রত্যেকটা আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা রয়েছে একদম স্লিভলেস এর মধ্যে, এটা কিন্তু টপ সিস্টেম হিসাবেও পরা যাবে। তো দেখুন এরকম দারুণ সুন্দর ওয়ার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছেন, দারুণ সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটার মধ্যেও কিন্তু সাইজ আর কালার প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা প্রত্যেকটা আপনাদেরকে জানিয়ে দেবো কেমন কি থাকবে কি না থাকবে, প্রত্যেকটার উত্তর কিন্তু আপনারা এখান থেকেই পাবেন। চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম দারুণ সুন্দর লাইট কালারের মধ্যে রয়েছে, আর এখানে দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর করা রয়েছে, একদম সফটনেস এর মধ্যে রয়েছে, একদম লাইট ওয়েট থাকছে, যেটা আপনার কাস্টমার আপনার কাছে ডিমান্ড করছে। দেখুন তো সেই জিনিসটাই আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কিন্তু জানাবেন। এবার আপনার কাস্টমার হয়তো আপনার কাছে একটু লং এর মধ্যে ডিমান্ড করতে পারে, তো তাদেরকে কিন্তু আপনি এরকম ধরনের ডিজাইনও দেখাতে পারেন। এরকম দারুণ সুন্দর ওয়ার্ক করা থাকবে, সুতোর কাজ করা রয়েছে, একদম সফটনেস এর মধ্যে থাকছে এটাও। এর মধ্যেও কিন্তু সাইজ কালার একেবারে অ্যাভেলেবেল ভাবে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো তারপরে আরেকটা কার্ডিগান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু সিম্পল টাইপ থাকছে, এটা ডেলি ইউজের মধ্যে থাকবে, দেখতেই পাচ্ছেন ভিনেকের মধ্যে রয়েছে। এটার মধ্যেও কিন্তু কালার আর সাইজ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন আমাদের কিন্তু ভিডিও কলিং ব্যবস্থা শুরু হয়ে গেছে। আপনারা যারা বাড়িতে বসে ভাবছেন যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো কি করে পারচেস করব, তো তাদের জন্য জানিয়ে দিচ্ছি আপনারা কিন্তু ভিডিও কলিং করেও নিতে পারেন, একেবারে হোম ডেলিভারি পর্যন্ত পেয়ে যাবেন। আরো সুবিধা রয়েছে আমাদের, আপনারা চাইছেন কলকাতায় আসবেন, ওখানে এসেও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের ঠিকানা রয়েছে একশো সাতচল্লিশ M G road, White House Hotel, Govind ভবনের একেবারে পাশেই রয়েছে Citizen Umbrella, তার নিচে যে গ্রাউন্ড ফ্লোর রয়েছে সেখানেই কিন্তু আমাদের শপ রয়েছে। চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এটাও কিন্তু এরকম লং এর মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর কালার রয়েছে, দারুণ সুন্দর সাইজ রয়েছে, মানে একেবারে ফ্রি সাইজের মধ্যে থাকছে এটা। এটার মধ্যে সাইজ আর কালার আপনারা পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, আমাদের ব্যান্ডেলের শপটাও কিন্তু প্রতিদিন খোলা থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত।
একেবারে সোম থেকে নিয়ে রবি পর্যন্ত আমাদের কোনো ছুটি অপশন থাকে না, আপনারা যেদিন আসবেন আপনাদের মতন করে এসে নিয়ে যেতে পারেন। তারপরে দেখিয়ে দিচ্ছি এরকম জ্যাকেটের মধ্যে, এই দেখুন এরকম জ্যাকেটের মধ্যে রয়েছে। এটা কিন্তু আপনারা একদম ফাইভ এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। এই দেখুন এরকম বাটন সিস্টেমের রয়েছে, এর ভেতরে এরকম চেন দেওয়া থাকবে, পকেট থাকছে, দারুণ সুন্দর কালেকশন রয়েছে। দেখুন আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর লাইক করেন তাহলে আমাদের ডেলিকার যে নিউ আপডেট গুলো আমরা দিয়ে থাকি সেটা কিন্তু প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন। চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখুন দারুণ কালার রয়েছে, এর মধ্যেও কিন্তু আপনারা ভ্যারাইটিস কালার আর সাইজ প্রত্যেকটা পেয়ে যাবেন। এরকম দারুণ সুন্দর স্টিচ করা থাকবে, পকেট থাকছে, চেন থাকছে। এগুলোর মধ্যে কিন্তু আপনারা সাইজ আমাদের কাছে একদম কি পাবেন, একদম ঠিক। চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, দেখেছেন কত সুন্দর রয়েছে, প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক ইউনিক ধরনের রয়েছে। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। যেরকম ভাবে আপনারা অ্যামাজন ফ্লিপকার্ট থেকে পারচেস করেন সেরকম ভাবেও কিন্তু ওখান থেকে পারচেস করতে পারেন। তারপরেও যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, প্রতিটা জিনিসের আপডেট আমরা আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।